আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইত্তাখাযু হাযাল কুরআন, এই যে কোরআন, এটা অনেক দূরের কোনো বিষয় না। এই যে কোরআন, এই কোরআনকে তারা কি করেছিল? মাহজুরা হিসেবে গ্রহণ করেছিল। ভাবেন যে কোরআনকে প্রমাণ হিসেবে দাঁড় করানো হবে, দলিলাদি কি থাকবে? কোরআন থাকবে। তার পক্ষে সুপারিশ বা উকিল থাকবে কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিচারক থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন। এইখানে কি কোনো পার্সিয়ালিটি করার সুযোগ থাকবে? অন্যায়কে ন্যায় বলা যাবে? বলা যাবে নাকি? এটা বাংলাদেশও না, আমেরিকাও না, হ্যাঁ রাশিয়াও না যে সত্যকে মিথ্যায় রূপ দেবেন, অন্যায়কে ন্যায় করে ফেলবেন, একজন দোষী ব্যক্তি তাকে একবার বেকসুর খালাস দিয়ে দেবেন, একজন নির্দোষ ব্যক্তি তাকে ফাঁসি দিয়ে দেবেন, এরকম কোনো সুযোগ থাকবে ওই জায়গায়? থাকবে না। যেইখানে কোরআনকে প্রমাণ হিসাবে উপস্থাপন করা হবে এবং আসামির বিপক্ষে থাকবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিচারক থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন, সেইখানে কোনো ধরনের পার্সিয়ালিটি করার সুযোগ থাকবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন রসুলের ভাষা স্পষ্ট করে তুলে ধরেছেন, ইত্তাখাযু হাযাল কুরআন।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا. وقال رسول الله صلى الله عليه وسلم: تجد من شر الناس يوم القيامة عند الله ذو الوجهين الذي يأتي هؤلاء بوجه وهؤلاء بوجه، أو كما قال رسول الله صلى الله عليه وسلم.
وقال الله سبحانه وتعالى في شان حبيبه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মহান বাড়ি তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান মনিব আমাদের সকলকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে দুনিয়ার সমস্ত কাজ কর্ম জরুরত পিছনে ফেলে রেখে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে তেনারই পবিত্র ঘরে এসে বসার তৌফিক দিয়েছেন। দ্বীনি আলোচনা শোনার এবং করার যে মহান মনিব আমাদেরকে এই সুযোগ করে দিলেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরাতুল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী যেই সূরা সূরাতুল ফুরকান 25 নম্বর সূরার আপনাদের সামনে আমি পাঠ করেছি 30 নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত হাদিস বর্ণনা করেছেন তার ভিতর থেকে যেই সমস্ত হাদিস সিহাসের তার ভিতরে জায়গা করে নিয়েছে, সহিহুল বুখারীর ভিতর থেকে একটা গুরুত্বপূর্ণ হাদিস পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কোরআনুল কারীমের আয়াতের আলোকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত স্বর্ণবাণীর আলোকে কিছু গুরুত্বপূর্ণ উপকারী ফায়দাজনক নসিহত করতে পারি, আল্লাহ সেই তৌফিক দিক, সকলে বলি আমিন। এবং সেই আলোকে আমরা যেন আমাদের জীবনে আমলটা ফিট করতে পারি, আমি এবং আপনারা সকলে যেন সেই কথার উপরে আমল করতে পারি, আল্লাহ আমাদের সেই বিষয়কে সহজ করে দিক, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমরা পৃথিবীর বুকে যেরকম ভাবে মামলা মোকদ্দমার শিকার হই, অপরাধ করলে মামলার হয়, আদালতে যেতে হয়, সেখানে মামলা হয়, জামিন হয়, মুক্তি পায়, কেউ সাজা পায়। এর যেরকম ভাবে উকিল, মুক্তার, ব্যারিস্টার অনেকেই থাকে, সেখানে বেশ জেরা হয়, অনেক কিছু একটা সিস্টেমের ভিতর দিয়ে যেতে হয়। কিয়ামতের ময়দানে এরকম একটা সিস্টেম স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু মানুষের নামে মামলা দায়ের করে দেবেন, বলেন নাউজুবিল্লাহ।
কত বড় কঠিন কথা এবং খুব ভয়ানক আশ্চর্যজনক কথা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের জন্য রহমত স্বরূপ, যিনি মানুষের জন্য জীবনকে উৎসর্গ করেছেন। এই উম্মতের ভালোবাসায় উম্মত কিভাবে জাহান্নাম থেকে জান্নাতে যেতে পারে, নিজেকে পুরাটা জীবন সেই পথে উৎসর্গ করেছেন। 70 বার এক ব্যক্তিকে দাওয়াত দিতে গিয়েছে, সে দাওয়াত কবুল করেনি, তারপরেও তাকে বরদোয়া করেননি। তায়েফের ময়দানে এত বেশি মার খেয়েছেন, তিন তিনবার বেহুশ হয়ে গিয়েছেন, রক্ত পড়ে নিজের জুতা পর্যন্ত পায়ের সঙ্গে আটকে গিয়েছে। এই ব্যক্তি কতটা রহমত, কতটা দয়ালু মানুষ হলে তিনি সেই তায়েফবাসীর জন্য বদদোয়া করেননি। বলেছেন, না বুঝে তারা অপরাধ করেছে, আমি যদি তাদের জন্য বদদোয়া করি তাহলে তারা যাবে কোথায়? স্বয়ং ফেরেশতা এসে উপস্থিত হয়েছে যে আপনি যদি অনুমতি দিন তো তুর পাহাড় তাদের উপরে একদম পিষে দেব, শুধুমাত্র তাদের উপরে পাহাড়টা তুলে রেখে দিব, ছাতু হয়ে যাবে, মাটির সঙ্গে মিশে যাবে, তো তাদের আলামত আর জীবনে খুঁজেও পাওয়া যাবে না। আল্লাহ রসুল বলেছে দরকার নেই, কোনো সমস্যা নেই, আমাকে মেরেছে থাক। এই পর্যায়ের একজন মানুষ, এত দয়ালু মানুষ, সেই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আমার মতো আপনার মতো কিছু মানুষের নামে কি করবেন? মামলা দায়ের করে দিবেন। কি কারণে মামলা দায়ের করবেন? সেই আলোকে এই শিরোনামে আজকের আলোচনা। তো এই মামলা আমরা কি খাইতে প্রস্তুত নাকি কেউ কি আমরা মামলা খাইতে রাজি আছি? সাধারণ একজন মানুষের বিরুদ্ধে যদি এমপি সাহেব লেগে যায় বা মন্ত্রী সাহেব লেগে যায় বা রাষ্ট্র প্রেসিডেন্ট যদি লেগে যায়, তাহলে ওই ব্যক্তির মামলা তো বাড়ির ধারে, তার জীবন নাশের অবস্থা হয়ে যায়। সে তার জীবন নিয়ে বাংলাদেশে বা যেই দেশে হোক বেঁচে থাকাই কঠিন হয়ে যায়। তো এই সমস্ত মানুষের থেকে শ্রেষ্ঠ মানুষ, সমস্ত নবীদের সর্দার, রাসূলদের সর্দার, আল্লাহর পরে যিনার স্থান হবে, সেই ব্যক্তি যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করে দেয়, এই ব্যক্তির কি কিয়ামতের ময়দানে পা বাড়ানোর সুযোগ থাকবে? কথা বলার সুযোগ থাকবে? কোনোভাবে বেঁচে যাওয়ার সুযোগ আছে তার? সম্মানিত হাজিরিন, তো যদি আমরা এই মামলা খেতে না চাই, আল্লাহ রসুল কি বলেছেন সেটা যদি মানি তাহলে মামলা খাইবো না, যদি সেটা না মানি তাহলে মামলা অবশ্যই আমাদের কাঁধে কি আছে, চড়ে আছে। আমরা আজকের আলোচনা থেকে সেইটা বোঝার চেষ্টা করব যে যেই কাজগুলো করলে মামলা খাওয়া লাগবে না, যেই কাজগুলো না করলে মামলা খাইতে হবে, এইটা বুঝে আমরা সেটা আমল করব। আল্লাহ আমাদের তৌফিক দিক, সকলে বলে আমিন। আমি যে আয়াতটা পাঠ করেছি সেই আয়াতের সরল অনুবাদটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল যেই মামলা করবেন সেইটা আল্লাহ রসুলের ভাষায় কোরআনুল কারীমের ভিতরে তুলে ধরেছেন। ওয়াকাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিনে বলবেন, ওয়াকাল রাসূলু, অর্থাৎ রাসূল হচ্ছেন এখানে ফাইল, অর্থাৎ যিনি মামলা দায়ের করবেন ওয়াকাল রসুল, রসুল বলবেন, ইয়া রব্বি, হে আমার রব, হে আমার পালনকর্তা, ইন্না কওমি, এই হচ্ছে আমার জাতি বা এই হচ্ছে আমার উম্মত, ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, এই যে কোরআন, এই কোরআনকে তারা মাহজুরা হিসেবে গ্রহণ করেছিল। এই কথা বলে যারা যারা মাহজুরার পক্ষের লোক সেই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মামলা দিবেন, নালিশ করবেন এক কথায়। তো আল্লাহ রসুলের নালিশটা কত গ্রহণযোগ্য হবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, সেটা কি ভাবতে পারেন? একজন নিরপরাধ ব্যক্তি, নির্দোষ ব্যক্তি রাষ্ট্রের বিপক্ষে, রাষ্ট্রপ্রধানের বিপক্ষে যদি যায় তো আদালত তার পক্ষে চলে যায়। নির্দোষ ব্যক্তিকে ফাঁসি দেওয়া হয়, নির্দোষ ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে দেওয়া হয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দোষ ব্যক্তির পক্ষে না, যে দোষী সেই ব্যক্তির বিপক্ষেই মামলা দায়ের করবেন, তাহলে সেই ব্যক্তির অবস্থা কতটা শোচনীয় হবে কল্পনা করে দেখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভাষায় বলবেন, অকাল রসুল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, হে আমার প্রভু, এই যে আমার উম্মত, এই যে গোষ্ঠী, এই যে কিছু লোক, তারা আমার এই কোরআনকে মাহজুরা হিসেবে ধরেছিল, গ্রহণ করেছিল। এখন এখানে একটু শাব্দিক বিশ্লেষণ না করলে এই আয়াতের মর্ম অর্থ বুঝে আসবে না। প্রিয় উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলেছেন ইত্তাখাযু হাযাল কোরআন, এই যে কোরআন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলতে পারতেন ইত্তাখাযু যালিকাল কোরআন, যেরকম ভাবে সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা হচ্ছেন সেই কিতাব যার ব্যাপারে কোনো ধরনের সন্দেহ নেই, সন্দেহের লেশ মাত্র নেই। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে যালিকা অর্থাৎ দূরবর্তী ইঙ্গিত ব্যবহার করেননি, কাছের নিকটবর্তী শব্দ ব্যবহার করেছেন। হাদাল কিতাব, এই যে কোরআন, এই কোরআনকে তারা মাহজুরা হিসেবে গ্রহণ করেছিল। দেখেন কত চমৎকার ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিয়ে আসবেন। জালিকা বললে দূরে থাকতো। দেশের প্রেক্ষাপট অনুযায়ী যদি কোনো আদালতে মামলার বিচারালয়ে বিচার হয়, আসামি যখন কাঠগড়ায় থাকে এবং সেই কাঠগড়ায়রত অবস্থায় যেই ব্যাপারে মামলা দায়ের করা হয়েছে সেই মামলার প্রমাণাদি উপস্থিত করা হয় যখন আদালতে, সেটা কি দূরে থাকে না কাছে থাকে? আমার কথা আপনারা বুঝতে পারেননি? কোন আদালতে যখন বিচার হয়, বিচাররত অবস্থায় কোনো মামলার আসামির পক্ষে বা বিপক্ষে যে সমস্ত প্রমাণাদি থাকে যে এই অন্যায়গুলো করেছে, এই অন্যায়ের কারণে সে আজকে কাঠগড়ায়, এই যে প্রমাণাদিগুলো, এগুলো কি আদালতের বাইরে থাকে নাকি ভিতরে থাকে? এই প্রমাণাদিগুলো খুব কাছে থাকে না? কাছে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ইত্তাখাযু হাযাল কোরআন, এই যে কোরআন, এটা অনেক দূরের কোনো বিষয় না, এই যে কোরআন, এই কোরআনকে তারা কি করেছিল? মাহজুরা হিসেবে গ্রহণ করেছিল। ভাবেন যে কোরআনকে প্রমাণ হিসেবে দাঁড় করানো হবে। দলিলাদি কি থাকবে? কোরআন থাকবে। তার পক্ষে সুপারিশ বা উকিল থাকবে কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিচারক থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন। এইখানে কি কোনো পার্সিয়ালিটি করার সুযোগ থাকবে? অন্যায়কে ন্যায় বলা যাবে? বলা যাবে নাকি? এটা বাংলাদেশও না, আমেরিকাও না, হ্যাঁ রাশিয়াও না যে সত্যকে মিথ্যায় রূপ দেবেন, অন্যায়কে ন্যায় করে ফেলবেন, একজন দোষী ব্যক্তি তাকে একবার বেকসুর খালাস দিয়ে দেবেন, একজন নির্দোষ ব্যক্তি তাকে ফাঁসি দিয়ে দেবেন, এরকম কোনো সুযোগ থাকবে ওই জায়গায়? থাকবে না। যেইখানে কোরআনকে প্রমাণ হিসাবে উপস্থাপন করা হবে এবং আসামির বিপক্ষে থাকবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিচারক থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন, সেইখানে কোনো ধরনের পার্সিয়ালিটি করার সুযোগ থাকবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন রসুলের ভাষা স্পষ্ট করে তুলে ধরেছেন, ইত্তাখাযু হাযাল কুরআন, এই কোরআনকে তারা কি করেছিল? মাহজুরা হিসেবে গ্রহণ করেছিল। তাহলে কোরআনকে মাহজুরা, এখন মাহজুরাটা কি সেইটা যদি আমাদের বুঝতে হয় তাহলে আরেকটু ব্যাখ্যার কাছে যেতে হবে। মাহজুরা এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করেছেন, এখানে তার সিনোনিম মাতরুকা ব্যবহার করতে পারতেন। অর্থাৎ এই কোরআনকে তারা ছেড়ে দিয়েছিল, অবহেলা করেছিল, উপহাস করেছিল। কোরআনের বিধান সম্পর্কে যখন তাদের কাছে বলা হতো তখন তারা উপহাস করত। চোর চুরি করলে হাত কেটে দাও, দর্শক ধর্ষণ করলে তাকে মেরে ফেলো, এরকম কোরআনের যে বিধান রয়েছে তারা সেই বিধানকে উপেক্ষা করেছে, অবহেলা করেছে। কোরআনের কোনো বিধান তারা মানেনি, বরং সেই কোরআনের বিধানকে তারা অবহেলার সঙ্গে, অবজ্ঞার সঙ্গে নিয়েছে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এই কোরআনকে তারা শুধু মাতরুকা অর্থাৎ ছেড়ে দিয়েছিল। ছেড়ে দেওয়া হচ্ছেন সাময়িক সময়ের জন্য, যে আমি ক্লাস 10-এ পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম, এক বছর অতিবাহিত হয়েছে, 2 বছর অতিবাহিত হয়েছে, তৃতীয় বছর আমি আবার 9-এ রেজিস্ট্রেশন করে ক্লাস 10-এর পরীক্ষা দিতে পারি। সাময়িক সময়ের জন্য বিরতি দেওয়া বা ছেড়ে দেওয়াকে বলা হয় মাতরুকা। আর মাহজুরা বলা হয় হচ্ছেন অনেক অনন্তকাল, একটা ব্যাপক সময় ধরে তারা কোরআনকে ছেড়ে দিয়েছিল। অর্থাৎ জীবনের পুরা টাইমটা 50 বছর 60 বছর সে কোরআনের সংস্পর্শে আসেনি, কোরআন কি বলেছে সে তা অনুভব করেনি, কোরআনে কি বিধান দিয়েছে সেটা সে বোঝার চেষ্টাই করেনি। একটা জীবন সে পার করে দিয়েছে, সে কোরআনের সংস্পর্শে আসেনি, কোরআন কি বলেছে সে বোঝেইনি, কোরআন পড়া পর্যন্ত শিখিনি, এবং কোরআনে কি বলেছে সেটা তো অনেক দূরের কথা রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মামলাটা করবেন, যে ভাষায় কথাটা বললেন, এর থেকে বাইর হওয়ার আমার আপনার কোনো সুযোগ আছে? আমি আপনি এখন যদি বিচার বিশ্লেষণ করি তাহলে আসলে কি আমরা কোরআনের কাছে আছি না দূরে আছি? কোরআনকে আমরা অনেক দূরে ছেড়ে দিয়ে এসেছি নাকি আমাদের বুকের কাছে রেখেছি? কোনটা? অনেক দূরে ছেড়ে দিয়ে এসেছি। কোরআনকে আমরা অনেক পিছনে ফেলে এসেছি। কোরআন আমাদের ভিতরে নেই, কোরআন আমরা পড়তে পারি না, কোরআন কি বলতেছে এটা জানি না, কোরআন অনুযায়ী আমল করি না, কোরআনের বিধানটা কায়েম করা দরকার এটা আমাদের মনের ভিতরে নেই, মগজের ভিতরে নেই, চিন্তা ভাবনাও করি না। এই সব কথাগুলো সত্য না মিথ্যা?
সম্মানিত হাজিরিন, তাহলে মামলা আমি খাবো না আপনি খাবেন? আমরা সবাই কি মামলা খাচ্ছি না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঠ গড়ায় যদি আমি আপনি দাঁড়ায় যাই, পার পাওয়ার সুযোগ আছে? কথা বলেন, সুযোগ নেই। ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। জীবনটা শুরু করেছি আমি, আপনি পারছি না, আমার আপনার সন্তানকে কি করতেছি? একটা এসএসসি তে ভালো কিভাবে রেজাল্ট করে, জন্ম নেওয়ার পরে 6 বছর পর্যন্ত সুন্দর করে মানুষ করতেছি, ভালো একটা স্কুলে ভর্তি করানোর চেষ্টা করতেছি, ভালো একটা সরকারি স্কুলে ভর্তি করার চেষ্টা করতেছি, কিভাবে ভালো রেজাল্ট করবে, কিভাবে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। এই যে একটার পর একটা স্টেপ তৈরি করে দিয়েছি, একটা সন্তান একটা জীবন শেষ করে দিচ্ছে, কিন্তু কোরআন পড়া শিখতেছে না। বাংলাদেশ সিলেবাস এবং বৈশ্বিক যে সিলেবাস, এই সিলেবাস এত চমৎকার করে করা যে ইসলামের ধারে কাছ দিয়েও যাবে না। একটা মানুষ 70 বছর পার করে দিচ্ছে, এরম অসংখ্য মানুষ আছে যারা আমাদের শেষ নবীর নাম কি বলতে পারবে না, আমাদের প্রথম নবীর নাম কি বলতে পারবে না। কিন্তু অপসংস্কৃতি এবং অগ্রসনী কালচার, বৈশ্বিক যেই পশ্চিমা কালচার বা আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্রের যে কালচার এত সুন্দরভাবে আমার আপনার পকেটে ঘরে ঘরে ঢুকাই দিয়েছে যে তাদের অসংখ্য দেবতার নাম আপনার আমার মুখস্থ আছে। সিরিয়াল, অনেক মুরব্বী আছে যারা সিরিয়াল না দেখলে তাদের ঘুম হয় না। একটা সিরিয়াল আজকে মিস হয়ে গেলে কালকে ওটার কাজা আদায় করে। তো আমি আপনি মামলা খাইতে বাধ্য, মামলা আমি আপনি খেয়ে বসে আছি। এখান থেকে যদি আমি আপনি বেরিয়ে না আসতে পারি তাহলে কিয়ামতের ময়দানে আমার আপনার অবস্থা খুবই কি হবে? নাজুক হবে, শোচনীয় পর্যায়ে হবে। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের এখান থেকে কি করতে হবে? বেরিয়ে আসতে হবে, কোরআনুল কারীমের সংস্পর্শে আসতে হবে। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? তাহলে কোরআন পড়া সবাই শিখবো কবে থেকে বলেন? সবাই লাজবাব, কোনো উত্তর নেই। আপনি একটু ভাবেন, একজন মুসলিম হিসাবে চারটা সূরা আপনার মুখস্থ নেই, কালিমা মুখস্থ নেই। কথা আমি আগেও বলেছি, খুব আফসোস লাগে এবং কষ্ট লাগে। একজন মুসলিম হিসাবে পরিচয় দিতে লজ্জাও তো দরকার। কালিমাটা সহি শুদ্ধভাবে পড়তে পারেন না, দুরূদ শরীফ পড়তে পারেন না, কালিমা পড়তে পারেন না, চারটা সূরা মুখস্থ নেই, তাশাহুদ নেই, দোয়া কুনুত মুখস্থ নেই, কবরে রাখবেন কি দোয়া সেইটাও মুখস্থ নেই। আছে এগুলো বলেন সবাই? নেই। তাহলে আপনি একজন মুসলিম হিসেবে কিভাবে পরিচয় দেন? নামে মুসলমান, আব্বা আব্দুর রহমান আব্দুল্লাহ নাম রেখেছে, এতটুকুই যথেষ্ট। এইটা দিয়ে কি পার পাওয়া যাবে নাকি? যাবে না। ধর্মের কাছে আসতে হবে, কোরআনের কাছে আসতে হবে। কোরআন যেন আমরা এই কোরআনের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আয়াতের আরো অনেক ব্যাখ্যা আছে, অনেক ব্যাখ্যা আছে, সেই ব্যাখ্যার কাছে না গেলাম। একটা ব্যাখ্যাই যদি ধরি তাহলে এইখান থেকে আমরা এই কোরআন থেকে অনেক দূরে সরে আছি, কোরআন থেকে অনেক পিছায় আছি।
যে সারাটা জীবন পার করে দিচ্ছি, কোরআনটা পড়তেই জানি না। কতটা পোড়া কপালওয়ালা মুসলমান হলে তার এই পরিস্থিতি হয় যে 70 বছর 80 বছরে এত বড় একটা লম্বা হায়াত আল্লাহ রাব্বুল আলামিন দিল, এত বড় নিয়ামত দিল, খাওয়াচ্ছে, পড়াচ্ছে, বাতাস দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে, আলো দিচ্ছে, এত কিছু নিয়ামত শুধু আমার আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? বাজেট করে রেখেছেন। আল্লাহ শুধু বলেছেন তুমি আমার ইবাদত করবা। শুধু ইবাদত করবা কিভাবে? কোরআনের মাধ্যমে। কোরআন কি বলেছে সেটা তো জানলামই না, কোরআন পড়তেই জানি না। এই জন্য মামলা যদি খাইতে না চান কোরআন পড়া শিখতে হবে। রাজি আছি তো সবাই? তাহলে আজকের থেকেই শুরু করেন। আমাদের মসজিদে বয়স্কদের কোরআন পড়ানো হচ্ছে, আসেন, চলে আসেন, পড়া শুরু করেন। কিছুটা হলেও পার পাওয়া সম্ভব যে আল্লাহ আমি চেষ্টা করেছিলাম। অনেকে এক ঘটনা জানি যে একজন ইসলামের পথে এসেছে, কিছুদিন পরেই সে মারা গিয়েছে। তো এবার ফেরেশতারা টানাটানি শুরু করেছে, জাহান্নামে যাবে না জান্নাতে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন কি করেছে? তার জান্নাতের পাশের রাস্তা ছোট করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এর ঘটনা অনেক লম্বা, এই লম্বা ঘটনা এখন বলার সময় নেই। সম্মানিত হাজিরিন, এই জন্য আপনি চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার এই যে পৃথিবীতে যেরকম সার্টিফিকেট দেখা হয়, আল্লাহ কখনো মানুষের সার্টিফিকেট দেখবেন না, মানুষের চেষ্টাটা দেখবেন যে সে আসলে কতটা চেষ্টা করেছে। চেষ্টা করার পরে আপনি যদি কোরআন পড়তে না পারেন, আল্লাহ আপনাকে ছাড় দেবে। ওইখানে কোনো পাশ ফেলের ব্যাপার থাকবে না। আপনার চেষ্টাটা, মোজাহাদাটা, আপনি আল্লাহর জন্য কোরআন শিখার জন্য আসলে কতটা ব্যাকুল ছিলেন, কতটুক চেষ্টা করেছেন, দেওয়ালে পিঠ ঠেকার মতো চেষ্টা আসলে করেছেন কিনা, এইটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। এরপরে যদি আপনি কোরআন শিখতে না পারেন, আল্লাহ অবশ্যই আপনাকে ছাড় দিবে। এজন্য আমি আপনি সবাই কি করি? কোরআন পড়া চেষ্টা করি।